নমস্কার বন্ধুরা, Sutapa's Kitchen with Blog-এ সবাইকে স্বাগত। আজ একটা ব্লগ নিয়ে এসেছি। আমার বাড়ির পাশেই বারোভূতের মেলা হয়। এই বারোভূতের মেলা কিন্তু অনেক ইউটিউবার দিয়েছে, কিন্তু এটা আমার বাড়ির পাশেই। আমিও একবার দিয়েছিলাম, কিন্তু সেটাতে কপিরাইট এসেছিলো বলে ডিলিট করে দিয়েছিলাম। তাই আজ আবার একটু ছোট্ট করে দিলাম। এই মেলাটা একদম আমার গলি দিয়ে বেরিয়ে বাড়ির সামনেই, মানে আমাদের কিছু কেনাকাটি করতে হলে এই মেলা পেরিয়েই যেতে হয় দোকানে। তো দেখেছো মেলাটা বসে কবে জানো তো? চৈত্র সংক্রান্তির দিন এই মেলাটা বসে। আর আমাদের বাড়ির গলির মোড়ে একটা মন্দির আছে, এই যে এই মন্দিরে পুজো দিয়ে মেলাটা শুরু হয়। সংক্রান্তির দিন এখানে পুজো দেয় সবাই। আর এই পুজোর একটা বৈশিষ্ট্য হলো, ফল প্রসাদ যাই দাও না কেন, এখানে কিন্তু হাঁসের ডিম দিয়ে পুজো দিতে হবে, তাছাড়া এই পুজো অসম্পূর্ণ। তো এটা একটা নতুনত্ব, তাই না? তো এখানে সাধুরাও আসেন, গঙ্গাসাগর থেকে সাধুরাও আসেন। সেই সাধুরা আসলে পরে মন্দিরের পাশেই তাদের থাকার ব্যবস্থা হয়, সেইখানে সাধুরা বসেন। এই যে কদিন মেলা চলে, মেলাটা জেনারেলি 7 দিন চলে, কিন্তু এবার 75তম বর্ষ ছিল বলে একটু লাইটিং একটু অন্যরকম হয়েছে মেলাটা। আর রয়েওছে প্রায় 10-12 দিন ধরে রয়েছে। আজকে আমি রোববার, মানে শনিবার সরি, এটা এডিট করছি, এখনও মানে রোববার থাকবে, আবার হয়তো ভাঙা মেলাও একদিন একদিন থাকবে। তো এই দেখো ঠাকুরের মূর্তিগুলো একটু দর্শন করালাম। এই মেলাটার কথা বলতে গেলে না পুরোনো কথা অনেক কিছু মনে পড়ে। যখন হাজব্যান্ড বেঁচে ছিলেন, প্রথম প্রথম বিয়ের পর শাশুড়ি মাও ছিলেন, আমার শ্বশুর বাড়ি থেকে এই মেলাটা হেঁটে আসতে হয়তো মিনিট পাঁচেক লাগে। আর এখন আমার মেলার পাশেই বাড়ি। শ্বশুর বাড়িটার থেকে যখন আমরা দেখতে আসতাম হাজব্যান্ডের সঙ্গে, হাঁটতে হাঁটতে আমি জিজ্ঞাসা করতাম আর কত দূর? হাজব্যান্ড বলতো এই তো এসে গেছে, এই তো এসে গেছে, বলতে বলতে চলে আসতাম। আর মেলাটায় আসার পরে, তখন তো অল্প বয়স, যা হয়, আসার পরে আমার মনে হতো আশেপাশের লোকেরা কত সুখী, রোজ মেলায় আসতে পারে, আর আমার কত দূর, আবার কবে হাজব্যান্ড নিয়ে আসবে কে জানে। আমি খালি জিজ্ঞাসা করতাম কদিন থাকবে, ও বলতো 7 দিন, কিন্তু ওর তো অফিস থাকতো আর আনতে পারতো না। এই দেখো পিঠে পুলির দোকান বসেছে, পিঠে পুলির দোকান কয়েক কয়েক বছর ধরে দেখছি। তো যাই হোক, ওইসব মনে পড়ে পুরনো কথা। বলে না, পুরনো জিনিস, পুরনো স্মৃতি আর কি, যতই মধুর হোক তা কিন্তু শুধু বেদনাই দেয়। তো সেইবার হাজব্যান্ডের সাথে প্রথম মেলায় আসি, আসার পরে যেন এত বছরও আমার মনে আছে আমি কি কিনেছিলাম, একটা সাদা কানের দুল আর একটা ড্রেসিং টেবিলের উপরে রাখার জন্য না, একটা যা হয় অল্প বয়সে একটু ঘর গুছানোর জন্য একটা ফুলদানি কিনেছিলাম, যার কালারটা আজও আমার মনে গেঁথে আছে, কিন্তু ফুলদানিটা নেই। সেটা হচ্ছে পিঙ্ক কালারের একটা ফুলের তোড়া আর সবুজ কালারের একটা দানি। তো যাই হোক, এই দেখো পিঠে পুলি লোকে প্রচুর খাচ্ছে, আমি কিন্তু মেলার খাবার কিছু খাই না, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে শুধু দেখছি সব দোকানের সামনে নানান ধরনের পিঠে পুলি।
মেলার খাবার আমার একদম ভালো লাগে না। এই যে ড্রিঙ্কস দেখেছো কত রকমের ড্রিঙ্কস, আর এটা এই ঘোড়াটার সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এটাকে ঠিক কী বলে আমি ঠিক জানি না, নামটা লেখা ছিল ডিস্কো ডান্স, ডিস্কো ডান্সই হবে মনে হয়, জানি না। কিন্তু দেখছিলাম কেন দাঁড়িয়ে থাকলে, তাকিয়ে থাকলেও মাথাটা ঘোরে, ঘুম ঘুম পায় আমার। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর সবাই হো হো করছে, ওইটাও শুনতে খুব আরাম লাগে, তাই জন্য এটা অনেকক্ষণ ধরে তুলছিলাম আমি আর আমার ছেলের বউ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু এইটা ঘন্টার পর ঘন্টা দেখছিলাম। যে কোনো দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়েও শুধু দেখছিলাম, এই যে পিঠেগুলো ওগুলোও দেখছিলাম। মেলাটার মধ্যে প্রচুর জিনিস বসে, আর দিন দিন মেলাটা খুব বেড়ে চলেছে। শুধু মাঠ নয়, এই গলি সেই গলি, গলিগুলোতেও বসে। তো খানিকক্ষণ একটু ঘুরে টুরে আমরা কিন্তু সত্যি আবারও বলছি কিচ্ছু খাইনি আমরা, মেলার খাবার কিচ্ছু আমি তো খাই না, ছেলের বউও খায়নি। আর এই মেলা থেকে কিছু কেনাকাটির কথা যদি বলো তাহলে বলবো আগে কিনতাম, যখন হাজব্যান্ড ছিল কিনতাম। এখন আমার কেনাকাটি শুধু মেলা থেকে কেন, কোনো জায়গা থেকেই একেবারেই মন ভালো লাগে না, কোনো কিছু কিনতে ইচ্ছে করে না আমার। আর এই মেলার দৌলতে না আমার মনে হয় শুধু আমার ঘরে না, আমার পাড়া প্রতিবেশী সকলের ঘরেই না প্রচুর কাচের কাপ ডিশ দেখেছো। এইটার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, দেখো এটার মধ্যে না বরফ দিচ্ছে আর কীরকম ধুয়ো উঠছে, লাফিয়ে লাফিয়ে উঠছে জলগুলো, এটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এই শীতের কনকনে ঠান্ডাতে সবাই দেখছি গ্লাসের উপর গ্লাস এই বরফ দেওয়া ড্রিঙ্কসগুলো খেয়ে নিচ্ছে, ভালো লাগছে তাই। সবাই কি আর আমাদের মতো হবে? বারোভূতের মেলা আমার মনে হয় তোমরা অনেকেই নাম শুনেছো, যদি কেউ না এসে থাকো একবার ঘুরে যেও, সত্যিই খুব সুন্দর হয় মেলাটা। সরি, আমরা কিন্তু অনেকক্ষণ এই ড্রিঙ্কসের দোকানের সামনে দাঁড়িয়েছিলাম, তুলছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, এত ভালো লাগছিল দেখতে, খেতেও যে ইচ্ছা করছিল না তা নয়, কিন্তু এটা খেলে আমি 7 দিন বিছানায় শুয়ে থাকবো ঠান্ডা লেগে। এই দেখো মেলার মন্দিরটা আবার একটু তুলেছি, এই যে মন্দিরটা সবাই ঘুরছে, আমরাও একটু ঘুরে নিলাম। আর এই যে এই পাশেই বসেছে সাধুরা, বসেছেন পাশে, দেখা যাচ্ছে। এই যে সবাইকে তুলতে পারেনি, প্রচুর ভিড়। তো এই যে সাধু সন্তরা এসছেন, ওনারাও বসে সবাই আসলে তাদের টিপ ঠিপ পড়ায়, খুব ভালো লাগে। তো আজ আসি, ভালো লাগলে একটুখানি পাশে থেকো, সবাই ভালো থেকো।
সবাইকে অসুবিধা হচ্ছে, রাস্তার মাঝখান দিকে চলাফেরা করবে না, যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। যারা রাস্তার মাঝখানে অযথা দাঁড়িয়ে আছেন তাদের।